লাস্টে দিয়া চাপ হয়ে যাবে আমরা হাওড়া নদীর জল তো আসে পাহাড় থেকে বিশেষ করে আমাদের বরমরা এইসব জায়গা থেকে জলটা আসে এখান থেকে জলটা আসছে তো এই একটা অসুবিধা আরেকটা একটা হচ্ছে কাটা খালে যে জলটা বেশি হয়ে যাওয়াতে কাটা খালে গিয়ে জলটা পড়বে আগে পাম্প মোড়ালে আগরতলা শহরের সপ্তটা চলছে একটা জায়গার মধ্যে এটা মানে ডিস্টার্ব করছিল সেটার পরিবর্তে আরেকটা পাম্প সেখানে দেওয়া হয় তো সেদিকে নজর আছে মেয়র সাহেব আছেন আমাদের রাজ্যসভার সদস্য রাজ্যবাবু আছেন তো সব আমাদের সব যারা কার্যকর্তারা সবাই কিন্তু জাতীয় পড়েছে পুলিশ বাহিনীর থেকে এবং আমাদের স্বাস্থ্য বিভাগ থেকে ডিজাস্টারের থেকে আমাদের সেক্রেটারি মহাদেব ডিজাস্টার উনি আমার সাথে আছেন জিএম সাহেবও আছেন তো সবাই আমরা নজরে রাখি কি নজর রাখি যাতে কোনো অবস্থায় কোনো জায়গায় সমস্যা না হয় অন্য অন্য জায়গায় বিরুদ্ধে বিরোধ করে অন্য অন্য জায়গায় ত্রিপুরাতে আমার কাছে যা এখন কি খবর আছে কয়লা শহরে একটু সমস্যা আছে বাকি এখনো তো নিরাপদ তো আমরা তো বলতে পারি না কখন কি হবে একটা অবস্থা যাই হোক আমরা তৈরি না সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আপনারা দেখেছেন শিলচর আসাম মানে আসামে শিলচর তারপরে অন্যান্য নর্থ ইস্টার্ন বহু জায়গায় অরুণাচলে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে সেখানে তো আরও প্রচুর মানে ওইখানে ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু তো এখানে আজকে আমি এখানে এলাম ওয়েস্ট ডিস্ট্রিক্টে আজকে এবং আজকে মিলে প্রচুর বৃষ্টিপাত হয়েছে এবং আমাদের আগরতলা একটা সুবিধা হয়েছে কালকে জল কিন্তু এখানে জমেছিল কিন্তু দেখা গেছে জলটা কিন্তু সরে গেছে মানে অর্থাৎ বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে কিন্তু জলটা কিন্তু সরে যাওয়াতে একটা প্রমাণ হয়েছে যে জলের রাস্তা বেরিয়ে যাওয়ার রাস্তা কিন্তু ঠিক আছে এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে এখন অব্দি এটা আমরা বুঝতে পারলাম যে না আমাদের কিন্তু একটা সন্দেহ হয়েছিল যে এত জল কি করে জমবে দেখা গেল কিছুক্ষণ বাদে জলটা কিন্তু বেরিয়ে গেল তো এখানে আজকে এলাম আমরা শ্রীলঙ্কা বস্তি নিয়ে গেছি আরো একটা জায়গায় যাবো প্রতাপ করে নেব আমার বিধানসভার মধ্যে কয়েকটা জায়গা আছে সেখানেও আমরা যাবো বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত প্রায় চব্বিশ চব্বিশ থেকে পঁচিশটার মতো মানুষের যা খবর আছে এখানে বিভিন্ন স্কুলে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে মেডিকেল টিম তো আমি বলেছি আমি তো যাতে এখানে আস পরীক্ষা নিরীক্ষা করি খেলতে যাতে সুবিধা না হয় স্যানিটারির ব্যবস্থা যাতে ঠিক থাকে সেইভাবে নির্দেশ দিয়েছি এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এস ডিআরএফ এন এরাও কিন্তু এবং ভলেন্টিয়ার প্রধানমন্ত্রী যারা ওরাও তো সব মিলে আমরা তো এই ধরনের পূর্ণ অবস্থার মধ্যে আমরা সবসময় আমরা জানি এই অবস্থা মধ্যে আমরা কতটুকু রেডি আছি এটা নয় আমরা সেইভাবে আমাদের প্রশাসন থেকে আমাদের মিউনিসিপাল মিউনিসিপ্যালটির তরফ থেকে আমাদের যারা কার্যকর্তারা আছে তারাও কিন্তু প্রচুর পরিমাণে প্রতিষ্ঠান করত এখন কথা হচ্ছে যে যারা এখনো আপনার যে ঘর ছেড়ে আসবে না তাদের কাছে আমি এক নাই যে সরকারি যে নির্দেশ থাকে সেই নির্দেশ মেনে ওনারা যেন একটা প্রপার যে জায়গা সেখানে যেন নিরাপদ স্থলে যেন চলে আসে এই আবেদনটা আমি আপনাদের মাধ্যমে এদেরকে আমি করতে চাই তারপরে পরে কিন্তু অসুবিধা হয় অনেক প্রবলেম হয় গত বছরও আপনারা দেখেছেন কি অবস্থা হয়েছে তো আমি একটাই আবেদন থাকবো যারা এখনো মাইকিং করছে বিভিন্ন জায়গায় তারা যেন চলে আসে এবং